ব্যাংকক থেকে কি নিয়ে আসছি আজকে সেটাই দেখাবো যে আমাদের ব্যাংকক থেকে কি আসছে এত সুন্দর একটা ওভারকোট পরে আসছি আমি আমি সেই এটা যেই টি শার্ট আর প্যান্টের একটা খুব সুন্দর এটা আপনি ট্র্যাক স্যুট টাইপেরও খুব সুন্দর এটা হ্যাঁ আপনার যদি এটা হচ্ছে যে আপনার লাগে তো আপনি এটাও নিতে পারেন খুবই সুন্দর অ্যান্ড এই ওভারকোটটা খুব জোস একটা ওভারকোট খুবই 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 সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কম্পিউটারের উষ্ণতায় এবারে শীত কাটুক দারুণ মুগ্ধতায় আপনি কি অ্যালার্জি সমস্যায় ভুগছেন শীত এলেই সাধারণ কম্বল বা কাঁথা ব্যবহারে আপনার অ্যালার্জি সমস্যা আরো বেড়ে যাচ্ছে তাহলে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির কম্পিউটারগুলো আপনারই জন্য ফুল কম্পিউটার সেট নিয়ে আসছে আচ্ছা তো কি কি থাকছে সেটের মধ্যে কম্পোর্টার সেটে থাকছে একটি কম্পোর্টার হ্যাঁ একটি বিছানার চাদর আচ্ছা একটি কোল বালিশের কভার দুটি বালিশের কভার আর দুটো পর্দার কাপড় পর্দার কাপড় আর চাইলে আপনারা কম্পোর্টার কভার নিতে পারেন কম্পোর্টার কভারও নিতে পারবে তো এছাড়াও আর কি কালেকশন আছে আপনাদের কাছে আমাদের কাছে এই ডিজাইন প্রায় হাজারের মতো ডিজাইন আছে আমাদের হাজারের মতো এই হাজারের মতো ডিজাইন আছে আমাদের কম্পোর্টারে আপনারা সব আমাদের ইনবক্স করলেই WhatsApp এ যোগাযোগ করলে আমরা ছবি দিয়ে দেব আপনারা চেক করে নেবেন তাছাড়া আমরা কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি কম্বল বা কমফর্টার ব্যবহারের ফলে অনেকেরই অ্যালার্জি সমস্যা হতে দেখা যায় বিশেষ করে শিশুদের গায়ে লাল লাল র্যাশ হতে দেখা যায় এসব সমস্যা থেকে রক্ষা করে আপনার শীতকে আরামদায়ক করতে আমরা নিয়ে এসেছি অ্যালার্জি প্রোটেক্টেড প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টার আকর্ষণীয় ডিজাইনের এই কমফর্টার সেটগুলো আপনার ঘরের সৌন্দর্য বাড়িয়ে তুলবে কয়েক গুণ আমাদের নিজস্ব কারখানায় তৈরি আচ্ছা নিজস্ব কারখানা কাপড় কোয়ালিটিও ভালো রঙ্কস কালার গ্যারান্টি সব থাকবে সিলাই আমাদের সুইং ভালো পুরা আমাদের মেয়েখানে সিলেট তৈরি ওকে এই ডিজাইন একটা আচ্ছা এরপরে কমফোর্টারগুলো দশ আউন্স ফেদার টাচ প্যাডিং তাই খুবই তুলতুলে এবং আরামদায়ক একটি কমফোর্টারের কম্বো প্যাকে আপনি পাচ্ছেন একটি কমফোর্টার একটি বিছানার চাদর দুটি বালিশের কাভার ও একটি কোল বালিশের কভার প্রতিটি কম্পিউটারের সাইজ সাত ফিট বাই সাড়ে সাত ফিট বিছানার চাদরের সাইজ আট ফিট বাই সাড়ে সাত ফিট পিলো কভার সাইজ আঠারো ইঞ্চি বাই ছাব্বিশ ইঞ্চি কোল বালিশ কভার সাইজ বত্তিরিশ ইঞ্চি বাই আটত্রিশ ইঞ্চি প্যাডিং দশ আউন্স

e aí